প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা এবছর দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের দশম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের প্রান্তিক প্রকাশনীর যে বইটি দেখো ওখানে স্ক্রিনে ফটো লাগিয়েছি, এই বইয়ের থেকে আমি পার্ট 2 ক্লাস নিয়ে এলাম। জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ওই চ্যাপ্টারের অনুশীলনীর ক্লাস, ঠিক আছে। এখানে মূলত আমরা যে যে প্রশ্নগুলো আলোচনা করব এই বইতে প্রথম অধ্যায়ে তোমাদের পার্ট 1 ভিডিও ক্লাস করে দিয়েছি, ওখানে এমসিকিউ প্রশ্নগুলো ছিল আলোচনা করেছি। যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক দেখো এই ভিডিও ডিসক্রিপশানে প্রথমেই দেওয়া রয়েছে, ঠিক আছে। ওখানে তোমরা প্লেলিস্টের মধ্যে পার্ট 1 ভিডিও ক্লাস পেয়ে যাবে। আজ আমরা পার্ট 2 ভিডিও ক্লাস করব। এখানে আমরা এসএকিউর অন্তর্গত এই দেখো শূন্যস্থান পূরণ এখান থেকে আরম্ভ হচ্ছে, এই প্রশ্নগুলো আলোচনা করব। বইয়ের লেখকের নামটা হচ্ছে মণ্ডল বসু, ঠিক আছে। প্রান্তিক প্রকাশনীর যে নিউ আপডেটেড ভার্সান বই, এই বইয়ের থেকে ক্লাস করব। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের সমস্ত প্রকার জীবনবিজ্ঞানের ক্লাস পেতে কলেজ পর্যন্ত। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো ফার্স্ট প্রশ্ন এখানে কি বলা রয়েছে, দেখো 1 নাম্বার প্রশ্ন, নস্টিক চলন বহিস্থ উদ্দীপকের দ্বারা ড্যাশ দ্বারা প্রভাবিত হয়, তীব্রতা। এই ড্যাশের ঘরে তোমরা তীব্রতা লিখবে, আমি উত্তরটা করে দিয়েছি এখানে। তারপর দেখো 2 নাম্বার প্রশ্ন আলোচনা করছি, মানুষের লেন্সের ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতন পরিবর্তন করার পদ্ধতিকে ড্যাশ বলে, উপযোজন বলে, উপযোজন হবে এই ড্যাশের ঘরে। তারপরে দেখো 3 দাগের প্রশ্ন আলোচনা করছি, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়, থাইরক্সিন, থাইরক্সিন হবে এই ড্যাশের ঘরে। তারপরে দেখো আচ্ছা 4 দাগের প্রশ্ন দেখো, ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজ খুব বেশি পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে। মানে এখানে যেটা বলেছে ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, উত্তর হবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন হরমোনটা পাওয়া যায়। আচ্ছা এরপর দেখো আমরা নেক্সট প্রশ্ন আলোচনা করছি, ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়, ইনসুলিন, ইনসুলিন হরমোনের কম ক্ষরণে। তারপরে দেখো 6 দাগের প্রশ্ন কি বলা রয়েছে, দেখো ট্যাকটিক চলন এক প্রকারের ড্যাশ চলন, এখানে হবে সামগ্রিক চলন, এই ড্যাশের ঘরে তোমরা সামগ্রিক লিখবে। তারপর দেখো নেক্সট প্রশ্ন 7 দাগের প্রশ্ন আলোচনা করছি, আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন, অক্সিন হবে এই ড্যাশের ঘরে, উত্তরটা হবে অক্সিন, অক্সিন হরমোন, ঠিক আছে। তারপর দেখো 8 দাগের প্রশ্ন আলোচনা করছি, দেখো উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো ড্যাশ, এখানে হবে সাইটোকাইনিন, এটা কিন্তু উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোন, মানে বাড়তে দেয় না। তারপর দেখো 9 দাগের প্রশ্ন, মূত্রের সঙ্গে গ্লুকোজের নির্গত হওয়াকে ড্যাশ বলে, গ্লাইকোসিয়া বলা হয়, গ্লাইকোসিয়ার রোগ এটা একটা, ঠিক আছে। আচ্ছা দেখো নেক্সট আমরা 10 দাগের প্রশ্ন আলোচনা করছি, স্নায়ুতন্ত্র হলো প্রাণীদের ড্যাশ সমন্বয়ক ভৌত, এই ড্যাশের ঘরে তোমরা ভৌত লিখবে। তারপর দেখো 11 দাগের প্রশ্ন আলোচনা করছি, স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো ড্যাশ, এখানে হবে অক্সান, অক্সান হবে সঠিক উত্তর, এই ড্যাশে তোমরা অক্সান লাগবে। তারপর দেখো 12 দাগের প্রশ্ন আলোচনা করছি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় ড্যাশ মস্তিষ্ক ও ড্যাশ দ্বারা, মানে এখানে মস্তিষ্ক হবে আর কি, আমি মস্তিষ্ক বলে দিয়েছি, যাই হোক। আর এখানে ড্যাশের ঘরে সুষুম্নাকাণ্ড লিখবে, তাহলে কি হলো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় ড্যাশ ও ড্যাশ দ্বারা, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড দ্বারা, ঠিক আছে, এটাই হবে উত্তর। তারপর দেখো 13 দাগের প্রশ্ন, সুষুম্নাকাণ্ডের গহ্বরটি হলো ড্যাশ, এখানে লিখবে নিউরোসিল বা কেন্দ্রীয় নালী, যে কোনো একটা লিখতে পারো। এই নিউরোসিলকেই কিন্তু কেন্দ্রীয় নালী বলা হয়। তারপর দেখো 14 দাগের প্রশ্ন আলোচনা করছি, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ড্যাশ সুষুম্নাকাণ্ড, সুষুম্নাকাণ্ড হবে সঠিক উত্তর। এই ড্যাশের ঘরে সুষুম্নাকাণ্ড লিখবে। তারপর দেখো বয়স বাড়লে লেন্স অস্বচ্ছ হয়ে যায়, ঠিক আছে, একে ড্যাশ বলে। চোখে ছানি পড়া, এটা তোমরা লিখতে পারো, মানে চোখের ছানি বলা হয় যেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায়, বা এর আর এক নাম হচ্ছে ক্যাটারক্ট, ক্যাটারক্ট বলা হয়, ঠিক আছে। তারপরে প্রশ্নটা দেখো একটু ভুল ছিল, আমি কারেকশন করে দিয়েছি। সিলিয়ারি গমন দেখা যায় ড্যাশ প্রাণীতে, এখানে হবে প্যারামেসিয়াম নামক প্রাণীতে, ঠিক আছে, সিলিয়ারি গমনটা দেখা যায়। 17 দাগের প্রশ্নটা দেখো কী বলা রয়েছে, পায়রার ডানার পালকগুলিকে বলে ড্যাশ, রেমিনজেস হবে সঠিক উত্তর। এই রেমিনজেস বলা হয় পায়রার ডানার যে পালকগুলো সেগুলোকে বলা হয়। 17 দাগের প্রশ্ন দেখো, কানের ড্যাশ নালী দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে বা রক্ষা করে, ভেস্টিউল, ভেস্টিউল হবে সঠিক উত্তর। এই ড্যাশের ঘরে তোমরা ভেস্টিউল লিখবে। এই ছিল 17টা প্রশ্ন আমরা আজকের আলোচনা করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জীবন বিজ্ঞানের যত যা লেখকের বই হয়, যত যা প্রকাশনীর বই হয়, দেখো তোমাদের ক্লাস 10 লাইফ সায়েন্স অনুশীলনী প্রশ্ন উত্তর বলে একটা মূল প্লেলিস্ট করা রয়েছে। এই প্লেলিস্টের মধ্যে সমস্ত প্রকাশনীর বইয়ের অনুশীলনীর ক্লাস পেয়ে যাবে তোমরা স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তো এছাড়া বিভিন্ন লেখকের বইগুলো, যেমন আজকের আমরা এই লেখকের বইটা আলোচনা করলাম, তো এই লেখকের বইয়ের আবার একটা আলাদা প্লেলিস্ট করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে দেখো প্রথমেই তার লিঙ্কটা দেওয়া রয়েছে। তারপরে সেকেন্ড মূল একটা প্লেলিস্ট, অর্থাৎ জীবনবিজ্ঞানের যত যা লেখক বা প্রকাশনীর বই হয় সমস্ত প্রকাশনীর বইয়ের আমি অনুশীলনী যা যা ক্লাস করছি তোমাদের কমেন্ট অনুসারে সেখানে সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এছাড়া আই বাটনের লিঙ্কগুলো লাগানো রয়েছে। আর অন্যান্য সাবজেক্টের ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। এই ছিল টোটাল তোমাদের প্রান্তিক প্রকাশনীর বইয়ের Part-2 class. এরপর আমি Part-3 নিয়ে আসবো, ঠিক আছে। আর অন্যান্য লেখকের তোমাদের জীবনবিজ্ঞান বইগুলো যেগুলো রয়েছে তারও ক্লাস বের হচ্ছে, অবশ্যই দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।